আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আজ আমরা শিখব প্রথমে ফাইল। প্রথমে শিখব আমরা ফাইল। নাসারা নাইমুন, নাইম সাহায্য করলো। আর জরাবা খালিদুন, খালিদ মেরেছে। উপরের বাক্য দুটিতে নাসারা ও জরাবা ফেল দুটিকে যথাক্রমে নাইমুন ও খালিদুন সম্পাদন করেছে, তাই এই নাইমুন ও খালিদুন হচ্ছে ফাইল তথা কর্তা। সুতরাং আমরা বলতে পারি যে শব্দ ফেলকে সম্বোধন করে, ফেলকে সম্বোধন করে তাকে ফাইল কর্তা বলে। তবে শর্ত হলো ফাইলটি ফেইলের পরে আসবে। তাহলে আমরা বুঝতে পারলাম কি কর্তা মানে ফেলের সম্বোধন করে, ফেলকে সম্বোধন করে, সেটা হচ্ছে ফাইল। আর প্রতিটি ফেলে ফাইল থাকবেই, হাই প্রকাশ্য থাকবে নাহলে উজ্জ্ব থাকবে, কিন্তু ফাইল থাকবেই ফেলে। আর একটা বিষয় কি, ফেল প্রথমে আসবে, ফাইল পরে আসবে। ফেল প্রথমে আসবে আর ফাইল পরে আসবে। এই হলে ফাইলের কর্তার পরিচয়। তারপরে দিয়েছে ওজান, ওয়াজনুল আফআল মানে ক্রিয়ার মানদণ্ড। এই ক্রিয়ার মানদণ্ড, ক্রিয়ার মানদণ্ড। তাহলে কি হচ্ছে ওয়াজনুল আফআল। মানুষ দৈনন্দিন জীবনে অগণিত ফেলের সম্মুখীন হয়, যথা নাসরা সাহায্য, আর জরিবা পান করলো, আর জরাবা মারলো, কাতাবা লিখলো, হা তারপরে হারবা হারবা পালালো, আর জাহাবা গেল, সামিয়া শুনলো, জালাসা বসলো, ফাআলা করলো, তলাবা খোঁজ করলো ইত্যাদি। তাহলে এই হচ্ছে মানুষের দৈনন্দিন যেগুলো মানুষ ব্যবহার করে থাকে যে ক্রিয়াগুলো, বা আরবিতে ফেল। আর প্রতিটি ফেলে ফলো করেন এই নাসরা, এই এই শারিবা, এই জরাবা, এই কাতাবা, এই হারাবা, এই জাহাবা, এই সামিয়া, এই জালাসা, এই ফাআলা, তলাবা, এই প্রতিটি ফেলে একটি ফাইল উজ্জ আছে, একটি ফাইল উজ্জ আছে, ফাইল দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু এর মধ্যে একটি হওয়া জমির একটা আছে, একটা হোয়া জমির ফাইল আছে। তাহলে হোয়া জমির একটি ফাইল আছে, হোয়া জমির ফাইল আছে। যেমন তাহলে কি হলো, হোয়া জমির ফাইল হচ্ছে সে, এখানে কি বলা হচ্ছে কি নাসারা সে সাহায্য করেছে, সারিবা সে পান করেছে, তারপরে জরাবা সে মেরেছে, কাতাবা সে লিখেছে, আর হারাবা সে পালা সে পালালছে সে পালিয়েছে, আর জাহাবা সে গিয়েছে, সামিয়া সে শুনেছে, আর জালাসা সে বসেছে, আর ফাআলা সে করেছে বা করলো, আর তলাবা সে খোঁজ করেছে। তাহলে প্রতিটি এই ফাইলের ফাইল তথা কর্তা উজ্জ আছে, মানে প্রতিটি ফাইলে ফাইল থাকবে, হাই প্রকাশ্যে নাহলে উজ্জ, তাহলে হলো থাকবেই ফাইল। এই সমস্ত ফাইলকে পূর্বে চোদ্দটি সিগাতে রূপান্তরের সুবিধা সুবিধার্থে আরবি ভাষা বিদ্যা বিদ্যাগণ ফা আইন লাম এই তিনটি অক্ষর দ্বারা ফেইলের ওয়াজান নির্ধারণ করেছে। প্রাথমিকভাবে ফেইলে মাজির চারটি ওজান এবং ফেইলে মুজারে এর চারটি ওজান ঠিক করা হয়েছে। ফেইলে মাজির চারটি ওজান ফাআলা, ফাইলা, ফাউলা, ফাআলালা। ফেলে মুজারের চারটি ওজান ইয়াফআলু, ইয়াফইলু, ইয়াফউলু আর ইউফালিলু। এই চারটি ওজনের মাধ্যমেই ফেল গঠিত হবে বা গঠন করা হবে, এর বাইরে নয়। তাহলে এই হচ্ছে অজনুল আফআল, মানে কি ক্রিয়ার মাপকাঠি, ক্রিয়ার দাড়িপাল্লা, ক্রিয়ার মানদণ্ড, মানে ক্রিয়ার ওজন। তাহলে ওজন এইগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে। মানে চারটি ওজন মুখস্থ করতে ফাআলা, ফাইলা, ফাউলা আর ফাআলালা, ইয়াফআলু, ইয়াফইলু, ইয়াফউলু আর ইউফালিলু, এই চারটি ওজন মুখস্থ করতে হবে। তাহলে বাকি ফেলগুলো আমাদের জন্য মুখস্থ এই ওই গঠন করা সহজ হবে।
ওজানগুলো সামনে রেখে অগণিত ফেলের সিগা ঠিক করা যায়, যথা এই ফাআলা, অর্থাৎ এই ফা এই ফাআলা এর ওজনে তলাবা, আর ফাআলা এর ওজনে জরাবা, আর ফাআলা ওজনে নাসারা। মানে এই ফাআলা একটা ওজন, আর এই ওজনেই এই ওজনেই নাসারা তৈরি হয়েছে। তেমনি ফাইলা ওজনে সামিআ, আর ফাইলার ওজনে আলিমা, আর ফাইলার ওজনে হাফিজা হাফিজা। তেমনি ফাউলা এর ওজনে কারুমা, আর ফাউলা এর ওজনে কারুবা, আর ফাউলা ওজনে ফাজুলা ফাজুলা। এই তারপরে দেওয়া হচ্ছে ফালালা এর ওজনে বাসারা বাসারা এই ওজন। মানে এইভাবে এটা ফেলগুলো মূল। আর আরেকটি গুরুত্ব বিষয় এখানে মুখস্থ করতে হবে যে এর ফায়ের স্থানে যে অক্ষরটি বসে বসে তাকে ফা কালিমা বলে, ফা কালিমা বলা হয়। আইনের স্থানে যে অক্ষরটি বসে তাকে আইন কালিমা বলা হয়, আর লাম কালিমার স্থানে যে অক্ষরটি বসে তাকে লাম কালিমা বলা হয়। উদাহরণস্বরূপ জরাবা ফেলটিকে ফাআলা এর সাথে মিলিয়ে জদকে ফা কালিমা আর রকে আইন কালিমা এবং বাকে এই এবং বাকে লাম কালিমা বলতে হবে। তাহলে আমরা বুঝতে পারলাম এই এর মধ্যেই আমাদেরকে ফেল তৈরি করতে হবে। তাহলে আমরা ওজনটা দেখি। ফাআলা, তাহলে প্রথমটা যেটা আছে এই ফা একেই ফা কালিমা বলে, যেটি আইন আছে গেছে আইন কালিমা, আর লাস্টে যে লাম আছে তাকে লাম কালিমা বলে ওজন করা হয়েছে।
এর মধ্যে যেটা থাকবে সেটাকে হবে হরফে আসলি বলা হয়, আর এর বাইরে যখন অতিরিক্ত থাকবে তাকে হরফে জাইদা বলা হবে। তাহলে হরফে জাইদা বলা হবে, আর এর মূলে থাকবে তখন হরফে আসলি। এগুলো আমরা আলোচনা করেছি। তাহলে কি প্রথমটি ফা কালিমা, আর মধ্যমটি আইন কালিমা, আর লামকে লাম কালিমাই বলে। এরপরে এর ওজনে যেগুলো ওজন করা হবে, যেমন এই জরাবা, ফাআলার এই ওজনে জরাবা তৈরি করা হয়েছে, ফাআলার ওজনে নাসারা তৈরি করা হয়েছে, আর ফাআলা ওজনে তলাবা তৈরি করা হয়েছে। তাহলে কি হলো? প্রথমটি হচ্ছে ফা কালিমা, আর দ্বিতীয়টি লাইম লাম কালিমা, আইন কালিমা আইন কালিমা, আর লামকে লাম কালিমা। কিন্তু এই যেটা জরাবাকেও ফা কালিমা বলা হবে, রকে আইন আইন কালিমা বলা হবে, আর বাকে বা কালিমা বলা হবে। তোকে ফা কালিমা বলা হবে, লামকে আইন কালিমা বলা হবে, আর বাকে লাম কালিমা বলা হবে, আর নুনকে ফা কালিমা বলা হবে, আর সদকে আইন কালিমা বলা হবে, আর রকে লাম কালিমা বলা হবে। এটা হচ্ছে ওজান, এটা হচ্ছে ওজান। আরবি বিদ্যাগণ এইভাবে ওজন, ফেলের ওজন তৈরি করেছে, আর এই ওজনগুলো আমাদেরকে মুখস্থ করতে হবে। ফাআলার ওজনে তলাবা হচ্ছে, আর ফাইলার ওজনে সামিয়া হচ্ছে, আর ফাউলার ওজনে কারুমা হয়েছে। আর এখানে কি হচ্ছে? বাসারার ওজনে, ফাআলার ওজনে বাসারা ওজন তৈরি করা হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।